একজন পেশাদার টেলিভিশন সাংবাদিক থেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সফল হওয়ার পথটা আমার জন্য মোটেই সহজ ছিল না। শুরুর দিকে না ছিল ক্যামেরা, না ছিল কোনো কম্পিউটার, তবে মনে ছিল একটাই সাহস, আমি পারবো। তাই মাত্র ষোলো জিবি স্পেসের একটি আইফোন, যার চোদ্দ জিবি খেয়ে ফেলেছিল ইন্টারনাল সিস্টেম সফটওয়্যারে, বাকি থাকে মাত্র দুই জিবি ফাঁকা জায়গা। আর সেটা নিয়েই নেমে পড়ে আমি কন্টেন্ট তৈরির জগতে। শুরুর দিকে আমার ভিডিও কেউই দেখতো না, আশপাশের মানুষেরাও ভাবতো আমি অযথায় সময় নষ্ট করছি। প্রথম ছয় মাসে আমার সাবস্ক্রাইবার হয়েছিল মাত্র ছিয়ানব্বই জন, কিন্তু আমি হাল ছাড়িনি। শীর্ষ ছোঁয়ার এক অদম্য বাসনা ছিল আমার মনে, যেমনটি ফুটবলে ও নির্মাণে number one Hamza Chowdhury, number one Shah cement. মাত্র দুই জিবি স্টোরেজ নিয়ে ভ্রমণ করি ঢাকা থেকে কলকাতা। ফোনে জায়গা কম, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও মন ভরে ভিডিও করতে পারিনি। সেই ভিডিওই ভাইরাল হয়ে যায়, আমি দেখি আশার আলো। পরে মুর্শিদাবাদ ভ্রমণে গিয়ে তুলে ধরি মীরজাফরের বংশধরদের বর্তমান চিত্র। এই ভিডিওর পর আর আমাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। যেখানে প্রথম ছয় মাসে আমার সাবস্ক্রাইবার ছিল মাত্র ছিয়ানব্বই জন, মীরজাফরের বংশধরের ভিডিও দেওয়ার পর একদিনেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আটষট্টি হাজার মানুষ। এরপর আমার আত্মবিশ্বাস বেড়ে যায় আরও অনেক, খানিকটা কেটে যায় অর্থ সংকটও। মোক্ষম সময়ে করে ফেলি নিজেকে আরও উন্নত করার অঙ্গীকার, বিজয় শপথ। ধীরে ধীরে কিনে ফেলি কম্পিউটার সহ অন্যান্য গ্যাজেটস অ্যান্ড গিয়ার্স, আর নিজের শতভাগ উজাড় করে দিয়ে তৈরি করতে থাকি ইতিহাস ও ভ্রমণ বিষয়ক ভিডিও। এ যাত্রায় একটি শিক্ষাই পেয়েছি আমি, লক্ষ্যে পৌঁছাতে হলে কখনো হাল ছাড়তে নেই, লেগে থাকলে সাফল্য আসবেই। আমি যদি পারি, তুমিও করে যাও তোমার সেরা প্রচেষ্টা, লক্ষ্য আর হার না মানা প্রত্যয়ে।